সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি প্রসূন নিয়ে চলে এসেছি আবহাওয়া সংক্রান্ত আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাস। সেক্ষেত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী 48 থেকে 72 ঘন্টায় কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। সর্বশেষ উপগ্রহ চিত্রের বিশ্লেষণে চলে এসেছি আমরা। সর্বশেষ উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই শ্রীলঙ্কার উপকূলের কাছাকাছি একটি জায়গাতে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার প্রভাবে সেই অঞ্চলে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে। এরই সাথে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়েছে, যার প্রভাবে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে জলীয়বাষ্পপূর্ণ মেঘ ভারতের প্রায় দক্ষিণাঞ্চল জুড়ে বিস্তৃত হয়েছে। এরই কিছু কিছু মেঘ আংশিকভাবে মেঘাচ্ছন্ন তৈরি করছে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের কিছু জেলার আকাশ। তার প্রভাবে কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টায় দেখা যাচ্ছে যে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে পশ্চিমাঞ্চলের কিছু জেলাতে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলগুলোতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টাতেও। তবে বেশিরভাগ অঞ্চলে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে অনুযায়ী দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কেমন ঠান্ডা পড়তে চলেছে, সেক্ষেত্রে তাপমাত্রার পরিসংখ্যান কি বলছে। সর্বশেষ উপগ্রহ চিত্র এবং আবহাওয়া পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আগামীকাল 11ই জানুয়ারি বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে সমগ্র পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম থাকবে। সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে চলে যেতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। তার প্রভাবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা তৈরি হয়েছে এবং দেখা যাচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের এই চারটে জেলাতে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম থাকবে, যার প্রভাবে ওই সমস্ত জায়গায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। এবং ওভারঅল অধিকাংশ অঞ্চলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় কোথাও কোথাও 3 ডিগ্রি বা 4 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। তবে এই সমস্ত অঞ্চলগুলোতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় 5 ডিগ্রি বা তারও নিচে চলে যেতে পারে বলে মনে করা হচ্ছে আগামী 24 ঘন্টায়। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু স্বাভাবিক তাপমাত্রাই থাকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দেখে নেওয়া যাক তাপমাত্রার পরিসংখ্যান বলছে যে সর্বনিম্ন তাপমাত্রা জানুয়ারি মাসের 11ই জানুয়ারি বৃহস্পতিবার থাকতে পারে কলকাতাতে 13 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রার মধ্যে 7 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। এর ফলে তাপপ্রবাহ অর্থাৎ শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের প্রায় অধিকাংশ অঞ্চলের জেলার তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবারের পরিস্থিতি প্রায় অনেকটাই একই পরিস্থিতি থাকছে। তবে এই চারটি জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা তো থাকছেই, তারই সাথে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলির মধ্যে পূর্ব মেদিনীপুরেও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আরও অনেকটা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে প্রায় একটা শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাপমাত্রার পরিসংখ্যান প্রায় অনেকটা এইরকম থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা প্রায় এক অঙ্কের কাছাকাছি চলে গেছে এবং দার্জিলিংয়ের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। এছাড়া তরাই এবং ডুয়ার্স অঞ্চলের তাপমাত্রা প্রায় 11 ডিগ্রি, 10 ডিগ্রি এবং স্পেশালি নর্থ দিনাজপুরের ক্ষেত্রে তাপমাত্রা 9 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। এবং সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি ছাড়াও বাকি জেলাগুলির তাপমাত্রা প্রায় এক অঙ্কে নেমে এসে আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে শনিবারের তাপমাত্রার পরিসংখ্যান দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলে কিন্তু শৈত্যপ্রবাহের সম্ভাবনা ক্রমশই শক্তি বৃদ্ধি করছে, অর্থাৎ সেক্ষেত্রে অধিকাংশ অঞ্চলেই কিন্তু দেখা যাচ্ছে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় স্বাভাবিকের থেকে প্রায় 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলেই তাপমাত্রা প্রায় স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে এবং এক অঙ্কের ঘরে চলে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে এবং আশপাশের অঞ্চলগুলোর তাপমাত্রা প্রায় 8 ডিগ্রি 9 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রার মধ্যে প্রায় পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 6 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে চলে যেতে পারে। তাই প্রবল ঠান্ডা বা প্রবল শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অধিকাংশ জেলাগুলিতেই। এবং হাওড়া, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেও কিন্তু শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে আগামী শনিবার। সেক্ষেত্রে প্রায় অধিকাংশ অঞ্চলেই তাপমাত্রা অনেকটাই স্বাভাবিকের থেকে কমে যাওয়ার কারণেও কলকাতা এবং তার লাগোয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আগামী দিনগুলোর কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখে নেওয়া যাক। আগামী দিনগুলোর বৃষ্টিপাতের সম্ভাবনা অনুযায়ী দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার 11ই জানুয়ারি। সেক্ষেত্রে অধিকাংশ অঞ্চলেতেই প্রায় শুষ্ক আবহাওয়া পরিস্থিতি বিরাজ করবে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা থাকছে না। শুক্রবার দিনকেও প্রায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। শনিবারের আবহাওয়া পরিস্থিতি প্রায় শুকনো থাকছে, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। কলকাতায় ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হচ্ছে যে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে বৃহস্পতিবার। এবং শুক্রবারেও সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
শনিবারেও তাপমাত্রা সর্বোচ্চ 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। সকালের দিকেও আকাশ দিনের সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণরূপে এবং অধিকাংশ অঞ্চলেরই দেখা যাচ্ছে যে সর্বোচ্চ তাপমাত্রাও কিছুটা কম থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে। সেক্ষেত্রে আগামী দিনগুলোতে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ অঞ্চলগুলোতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। এই বছরের মরশুমের সব থেকে শীতলতম দিন হতে চলেছে আগামী দিনগুলিতে। আবহাওয়া সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য জানতে নজর রাখুন আমাদের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।